নাম তোমার ফাতেমা, আরেক নাম বোতুল মাগো। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বোতুল। তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বোতুল মাগো। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বোতুল। তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল। মাগো আহলে বায়াত, তোমার জন্য, তোমাদের জন্য কোরআনের আয়াত। মাগো আহলে বায়াত, তোমার জন্য, তোমাদের জন্য কোরআনের আয়াত। মাগো তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল। মাগো তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল। তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতুল মাগো। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতুল। তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল। তুমি খাতুনে জান্নাত মাগো, খাতুনে জান্নাত, বুখারী শরীফের হাদিসেরই ইবারত। তুমি খাতুনে জান্নাত মাগো, বুখারী শরীফের হাদিসেরই ইবারত। তোমায় ভালোবেসে মোরা পাইতে চাই কুল মাগো, তোমায় ভালোবেসে মোরা পাইতে চাই কুল। তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতল মাগো। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতল। তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল।